মানুষের দুঃখ কষ্ট তো সারা জীবনই থেকেই যায়, ঠিক না? তারপরে তো মানুষ বাঁচে, হাসে, সব কিছু করে। এবং এই নতুন বছর নিয়ে এত আয়োজন দেশের বাইরে থেকে শুরু করে আমাদের দেশে আতশবাজি, ফানুস নিষেধ করা সত্ত্বেও মানে ফোটাবেই। আর চারপাশের এত এত আলো, মানে এত আলো যে নিজেকে কন্ট্রোল করাই মানে অসম্ভব হয়ে পড়ে মাঝে মাঝে। যে আমি একসাথে মজা করি এরকম মনে হয়।
সবার সাথে
মানুষের জীবন তো দুঃখ থাকে, দুঃখ নিয়ে কে বসে থাকে বলেন তো? কেউ বসে থাকে না। এই যে যেরকম আমি ভিডিওতে দেখতে পাচ্ছি একদম সূর্য ওঠার যে মুহূর্তটা, মানে ক্রমাগতভাবে মেঘ চলে যাচ্ছে। মানুষের জীবনটা কিন্তু এরকমই ভাবে যায়। তারপরে বলবো আলহামদুলিল্লাহ ভালো আছি এবং আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা এবং সবাই বছরে ভালো কিছু করেন, ভালো থাকেন।